নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও না, আজকে শুধু ঘোরার ভিডিও। আমাদের কলকাতার মধ্যেও এত সুন্দর একটা মন্দির আছে, এখনও কে কে যাননি, যদি না যেয়ে থাকেন আমার ভিডিওটা দেখার পর কিভাবে যাবেন আমি সব বলে দিচ্ছি। চটপট গিয়ে দেখে আসুন। মন মুগ্ধ করা একটা আমাদের এই কলকাতায় জোকায় তৈরি হয়েছে স্বামীনারায়ণ মন্দির। আমি রাসবিহারী থেকে বাস অ্যাভেলেবেল পাওয়া যায় আপনাদের, সেটাতেও যেতে পারেন। আর টলিগঞ্জ থেকে বাস পাওয়া যায়, সেটাতেও যেতে পারেন। সেটা SD 5, ওটা টলিগঞ্জ থেকে যায় SD আপনার 76, এই দুটো বাস যায়। আর তারাতলা থেকে তো অ্যাভেলেবেল অনেক বাস আছে, আপনারা যেতে পারেন। তো চলে তো এসছি, বেশিক্ষণ লাগেও না, 40 থেকে 45 মিনিট লাগে। এখন এসে আমরা একটু আগেই চলে এসেছি, খেয়ে দিয়ে বেরিয়েছি, তারপরে চলে এসেছি, এসে একটু দাঁড়িয়ে আছি। এখানে আগে সেই নিয়মটা ছিল না, এখন এসে দেখছি এখন গেটটা বন্ধ আছে। তো আপনাদের দেখাই, এই যে রাস্তাটা দেখুন, অসম্ভব সুন্দর এই মন্দির। এটা হচ্ছে মেন রোড, মানে বাস থেকে নামবেন আর মন্দিরে প্রবেশ করবেন। আশেপাশে অনেক খাবার জায়গা আছে, স্টল আছে, ফুচকা আছে, অনেক রকমের এখন বসে গেছে। আমি যখন গিয়েছিলাম বন্ধুরা, তখন কিন্তু এত কিছু ছিল না। এই দেখুন, এই টাইমে খোলে, সকাল 7:30-এ খোলে, আবার 12টার সময় বন্ধ হয়ে যায়, আবার 4টের সময় খোলে, 8টার সময় বন্ধ হয়ে যায়। এইভাবে যদি আপনারা ফলো করে যান তবে আপনাদের টাইমটা ওয়েস্ট হবে না। তো চলুন, এখন 4টে তো বেজে গেছে, আমরা ঢুকে পড়েছি। পুরো মন্দিরটা ঘুরে আপনারা দেখুন খালি আমার সাথে। আমি তো দেখেছি আগেও। আমি যখন এই মন্দিরটার কথা জানতে পারি, জানেন কোথায়? আমি কলকাতায় থেকে, কলকাতায় কিন্তু বন্ধুরা আমি জানতাম না। আমি যখন দিল্লিতে 17 সালে যাই, দিল্লিতে এইরকম স্বামীনারায়ণ টেম্পল আছে, অক্ষরধাম নামে পরিচিত এটা। আপনারা সবাই জানেন হয়তো, কে কে জানেন না তারা আমাকে কমেন্টে জানাবেন।
তো সেইখানে যখন যাই তখন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা কোথা থেকে এসেছেন। তো আমরা যথারীতি বলেছি আমরা কলকাতা থেকে এসেছি। বলে কলকাতায় আপনাদের জোকায় এইরকমই একটা মন্দির আছে, এই স্বামীনারায়ণ। তো আমি জানি না, সত্যি আমি জানতাম না। তো তখন আমি ওনার থেকে ঠিকানাটা নিলাম, নিয়ে এসে তখন আর এসে এক জায়গা থেকে এসেছি, তখন অনেকটা বড় ট্যুর হয়ে গেছিলো আমাদের। এসে কিছুদিন শরীরটা খারাপ ছিল বা হয়তো তখন আর না সেরমভাবে ঘোরা হয়নি। আপনাদের দাদারও আবার অসুস্থ হয়ে গেল কিছুদিন, তো তখন আর যাওয়া হয়নি। 2022 সালে আমার এক আত্মীয়ার সাথে আমি যাই, তাকে বলি, তো সে আমার বর আমার মেয়ে সবাই মিলে যাই। তখন মন্দিরটা পুরো কমপ্লিট হয়নি, তো তখন গিয়েছিলাম 22 সালে। 22 সালের পরে আবার আজকে 25 সালের শেষে আমি আসলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। তখন তো আর ব্লগ করতাম না, তখন আর শেয়ার করতে পারিনি। তখন এতটা সুন্দর ছিল না, মানে অনেক কিছু কিন্তু তখন রেডি ছিল না। এখন যেমনি একদম পুরো মন্দির কমপ্লিট, অসম্ভব সুন্দর। বন্ধুরা, এখনও যদি কেউ না দেখে থাকেন একবারটি এসে দেখে যাবেন, সারাদিনের সময়ও লাগবে না, হাফবেলা হলেই এটা মন্দিরটা ঘোরা হয়ে যাবে। মন্দিরটা ঘুরে আমাদের তো মন মুগ্ধ হয়ে গেছে। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, আপনাদের দেখাতে পারলাম না, ভেতরটা বাইরে থেকেই দেখালাম। অনেকটা মন্দিরটা তো ঘুরতে অনেকটাই সময় লাগে, যেতেও সময় লেগেছে। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 1টার সময়, তো খিদে পেয়ে গেছে, একটু চাট খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে ভেতরেও কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে, ক্যান্টিন আছে ভেতরে, ওইখানে সব রকমের জিনিস পাওয়া যায়, আপনি যা খেতে চাইবেন। তো এখানে কয়েকটা ফটো তুলে নিলাম, কয়েকটা রিল বানিয়ে নিলাম। এত সুন্দর জায়গা মিস করলে হয় বলুন? আমরা অনেক টাকা খরচা করে বাইরে ঘুরতে যাই, কিন্তু আমাদের কলকাতায় যে এত সুন্দর একটা মন্দির আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনারাও কিন্তু অবাক হবেন যখন আসবেন না, আপনারাও কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে আপনাদের। এত সুন্দর একটা মন্দির, অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা এত সুন্দর, এখানে ফটোও তুলতে পারবেন, অনেক ফটো তোলার জায়গা আছে। ভেতরে ফটো তুলবেন না কিন্তু, ভেতরে ফটো অ্যালাউ নেই। একটা সব জায়গায় আছে দেখবেন, যারা যারা ঘুরতে যান দেখবেন মন্দিরে, কোনো মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না। তাও এইখানে তো আছে কিছুটা ক্যামেরা অ্যালাউ আছে। যতটুকু পেরেছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা এবার তারপরে নিজের চোখে গিয়ে দেখবেন। সামনে ঢুকতেই বিশাল বড় এরিয়া নিয়ে জায়গা, বসতে পারবেন, গল্প করতে পারবেন, বাচ্চারা যদি খেলে খেলতে পারবে। একটা বাচ্চাদের ঘোরার জায়গাটাও বলতে পারেন, খুব সুন্দর জায়গা। তারপরে সামনে ঢুকতেই স্বামীনারায়ণ চরণ পাদুকা আছে, সেখানে একটু বসতে পারেন, বসার জায়গা তো অনেক আছে। আর এখানে দেখুন রীতিমতো সব কিন্তু পরিষ্কার, এখানে কিন্তু কেউ ময়লা ফেলবেন না দয়া করে। বাঙালি তো জানেন তো, যেখানে যায় সেখানেই নোংরা করে। এখানে কাজ করছে, বাগানে কন্টিনিউ কাজ করে। এই যে পুরো মন্দিরটা আমরা যখন গেছি দেখলাম পুরো মন্দিরটা ধোয়ালো, মানে পরিষ্কার বলতে পারেন, ঝাঁ চকচকে একটা মন্দির। এই যে রিনাকে নিয়ে এসেছি, রিনা বিশ্বাসই করতে, রিনা এখানকার বাসিন্দা, রিনা বিশ্বাসই করতে পারেনি যে এত সুন্দর এখানে একটা মন্দির আছে। ও হয়তো জানতো না, যায়নি। ওকে নিয়ে গেলাম, কথায় কথায় বলেছিলাম তোমাকে এক জায়গায় নিয়ে যাব, তো নিয়ে এসেছি। আমার তো চোখ যেন সরাতেই পারছি না, এতটাই ভালো লাগছে বন্ধুরা, মানে কি বলবো। আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি কোথাও ভালো লেগে থাকে আমার কিন্তু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার মেয়েরও কটা ফটো তুলে নিলাম, রিনার ফটো তুললো, আমিও কটা ফটো তুললাম। এটাই তো থাকবে স্মৃতি হিসাবে বলুন। যখন 22 সালে গিয়েছিলাম তখন ফটো তুলেছিলাম, তো সেরকম তো ছিল না তখন, এত ব্লগও করতাম না, আর তখন ফটো ওই ওরকমই একটা কয়েকটা তুলেছিলাম। তো অনেকক্ষণ তো হলো ঘোরাঘুরি হলো। এই ক্যান্টিনের ভেতরে আপনারা যা খেতে চাইবেন পাওয়া যাবে। আগে কুপন করতে হবে, তারপরে আপনি যা নেবেন নিয়ে টেবিল আছে অনেক, নিয়ে বসে পড়তে পারবেন। আমরাও চা সিঙ্গারা নিয়েছি। সন্ধেবেলা আর কী খাবো বলুন, খেয়ে বাড়ির থেকে বেরিয়েছি, আবার একটু চা খেয়ে একটা সন্ধেবেলা বা বিকেলবেলা বলতে পারেন একটু ঘোরার জায়গাটা বেশ ভালোই।
ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।